এক ফুলের ভিতরে পাকিজা_তাওয়াক্কাল, পাকিজা_তাওয়াক্কাল কিন্তু বর্তমানে রানিং এবং ভাইরাল একটা ওই দেখেন,
জমজমের মধ্যে আরেকটা নতুন আরেকটা কালেকশন দেখেন,
সবগুলোর মধ্যে কিন্তু জমজম লেখা থাকবে, সবগুলোর মধ্যে জমজম,
সবগুলোর মধ্যে জমজম লেখা দেখে নেবেন আপনারা। জমজমের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর একটা কালারফুল, সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো।
জমজমের ভিতরে একটা এটা সবার চেনা ওই থাকার কথা। এই যে দেখেন, কিন্তু কোনো একবার অরিজিনাল জমজম।
আচ্ছা দেখেন অসম্ভব আরেকটা সুন্দর একটা দেখেন।
এটা হচ্ছে ডিজিটাল ওয়ান_পিস। ওয়ান পিসটা দেখেন একেবারে ফ্রি সাইজের হবে, ঠিক আছে, একেবারে ফ্রি সাইজের, যত মোটা লম্বা হবে, ওভার সাইজ।
আচ্ছা একদম ওভার সাইজ বডিতেও আপনার এগুলো হবে। আর দেখেন অসম্ভব সুন্দর কালারফুল দেখেন, এটা হচ্ছে ফাইন কটন, এটা
ডিজিটাল ফাইন কটন, ঠিক আছে, ডিজিটাল ফাইন কটন। এটার স্পেশাল জিনিসটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আমি পুরোটা সালোয়ার দেখাই নাই, এই যে এটা সালোয়ারটা, আর এটা কাপড়টা কিন্তু খুব সফট, খুবই সফট।
সেলোয়ারের কাপড় আপনার প্রিন্ট হবে, অনেক সফট হবে এগুলো।
এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তারপর হাতা, ওড়না, সবখানে কিন্তু আরি হবে এটা।
আচ্ছা অল ওভার হচ্ছে আপনার আরি কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। এই যে আরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোতেই ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ থাকবে।
আর ভিডিওটা এই যে এই যে বিবেকের, ঠিক আছে, বিবেকের সিলটা।
এগুলো হচ্ছে চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে বিবেকের, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
আর এটা কিন্তু দেখলে বোঝা যায় জীবন্ত ফুল, ঠিক আছে, এই যে গোল্ডেন পাইপ, হ্যাঁ,
এগুলো গলাতে অনেক সুন্দর ডলারের কাজ করা আছে এবং হচ্ছে সুতাতে কাজ করা আছে। এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একেবারে অরিজিনাল সুতি হবে, অরিজিনাল সুতি হবে।
আচ্ছা ফেরদৌস লোন, আচ্ছা রাঙ্গুলি থ্রী পিস দেখেন একদম কালারফুল এগুলো দেখেন।
ফেরদৌস রাঙ্গুলি থ্রী পিস, কালারটা দেখেন, এটা ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন, জাস্ট যে যত পিস চায় তাকে দেওয়া হবে, ঠিক আছে।
আরেকটা অসম্ভব সুন্দর কালার। আচ্ছা দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
এই যে কালারটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে, ঠিক আছে, পাঁচটা কালার, Natural colour.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান_পিস, টুপিস এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান_পিস, টুপিস এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের থ্রি পিসের জগতে one piece, two piece, three piece, ঠিক আছে।
আচ্ছা
আজকে প্রত্যেকটা আইটেমের চেষ্টা করবো ইনশাআল্লাহ যেন এক পিস হলেও স্যাম্পল দেখানোর জন্য, ঠিক আছে। যারা আসবে এবং কল দিয়েও বাকি কালারগুলো, ডিজাইনগুলো দেখাবো। আজকে অল্প অল্প করে যেন সবগুলো আইটেম দেখাতে পারি। তো
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার নরসিংদী শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে সোনার বাংলা, সোনার বাংলা মসজিদের সাথে, ঠিক আছে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, আপনি কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কোরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন কি মাল?
আমাদের মাল কেনার দায়িত্ব আপনাদের, পাঠানোর দায়িত্ব আমাদের। যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, মানে হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে এটা হচ্ছে ডিজিটাল ওয়ান_পিস। ওয়ান পিসটা দেখেন একেবারে ফ্রি সাইজের হবে, ঠিক আছে, একেবারে ফ্রি সাইজের, যত মোটা লম্বা হবে, ওভার সাইজ।
আচ্ছা একদম ওভার সাইজ বডিতেও আপনার এগুলো হবে। আর প্রিন্ট গুলো দেখেন
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? একটা আনকমন ডিজাইন, ঠিক আছে? এই যে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা, হ্যাঁ নিচে হাতার কাপড়টা।
আচ্ছা দেখেন নিচে হবে হাতার কাপড় না ভাই?
এটা আমি ফার্স্ট টুকু দেখালাম।
আচ্ছা ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো এগুলো?
এগুলো ডিজিটাল জমজম মার্কেট এখন রানিং মাল, ঠিক আছে? মার্কেটে রানিং মাল, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আমাদের নিজস্ব ড্রাইং থেকে এগুলো করানো হয়। ওয়ান পিসের প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে। এটা থ্রি পিস কিন্তু ছয়শো সাড়ে ছয়শো প্লাস বিক্রি হয়, আপনারা জানেন।
আচ্ছা,
এটা ওয়ান প্রাইস ওয়ান পিস থাকবে আজকে অনলি দুইশো টাকা অফার প্রাইসে।
মাত্র দুইশো টাকায় ওভার সাইজ ওয়ান পিস। আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন,
এটা হচ্ছে রাঙ্গুলি, এই যে প্রিন্টটা দেখেন ভাই, পুরা জায়গায় গোলাপের বাগানে।
একদম জীবন্ত কালার, মানে পুরো মানে মনে হইতেছে একদম জীবন্ত ফুল মানে ফুটে রয়েছে এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফুটে রয়েছে এমনের বিষয়টা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, মানে এটা হচ্ছে রাঙ্গুলি, রাঙ্গুলির কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতে এগুলো থাকে না। এই যে রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের, এটার প্রাইসও আজকে সেমই থাকবে, অনলি দুইশো টাকা সবগুলো।
আচ্ছা অনলি দুইশো টাকায় ওয়ান পিস।
আর হ্যাঁ, অনলি দুইশো টাকা, অরিজিনাল সুতির মালের। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রাঙ্গুলি ডিজিটাল।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, অসম্ভব সুন্দর রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন এগুলো।
এই যে দেখেন ডিজিটাল ওয়ান পিস, এগুলোর প্রাইস থাকবে অনলি দুইশো টাকা।
আচ্ছা এগুলো কালার এবং প্রিন্ট তো এরকমই থাকবে না ভাই?
একবার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট চোখে লাগার মতো।
আচ্ছা দেখেন কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর।
অফার যেমন কালার তেমন এটার অফারটা শুনলে আরো মাথা নষ্ট হয়ে যাবে। যেটা সালোয়ার কাপড়, ঠিক আছে, প্রিন্টের হবে।
আচ্ছা স্যালোয়ারের কাপড় আপনার প্রিন্ট হবে।
এটা হচ্ছে ওনার কাপড়টা, ঠিক আছে? সালোয়ার কাপড় আড়াই গজ আছে, আর ওনাটা সাড়ে চার হাত হবে, ঠিক আছে?
আচ্ছা এই যে ওড়নাটাও দেখেন সাড়ে চার হাত হবে, পাঁচটা কালার হবে।
এটার প্রাইস কালার হবে কিন্তু পাঁচটা করে এটা, ঠিক আছে? প্রত্যেকটা কালার হবে পাঁচটা করে।
আচ্ছা
তো এটার প্রাইস থাকবে অনলি আজকে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন।
থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা ভাই, থ্রি পিস, জি থ্রি পিস কালেকশন দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই এগুলো কি অর্ডার করলে দিবেন নাকি আপনি শুধু বলতেছেন ভাই?
ভাই জাস্ট কল করে দেখেন, যে যত পিস চায় তাকে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো, একদম বাটিকের আসলেই ন্যাচারাল কালার এগুলো, আর এগুলো কালার গুলো অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে, ঠিক আছে? পাঁচটা করে ন্যাচারাল কালার। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়না হবে সাড়ে চার হাত,
আচ্ছা আচ্ছা ওড়না কয় হাত হবে ভাই? আর স্যালোয়ারের কাপড় কয় গজ হবে?
সালোয়ার হবে আপনার পুরা আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে এবং গলাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো
এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট কাজ করা থাকবে, হ্যাঁ কাজ করা থাকবে। এই যে ওড়নাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, জামাটা হবে ফ্রি সাইজের।
একদম।
এই যে দেখেন, এগুলো আমি আমার আমার থ্রি পিস গুলো কিন্তু ওড়নাগুলো আমি এক বাচ্চা দেখাই, ঠিক আছে? যে এক বাচ্চা নিচে দিয়ে প্যানেল করা হবে, টার্সেল করা থাকবে।
আচ্ছা এই যে দেখেন এখানে ওনাতে আপনার টার্সেল করা আছে দুই মাথাতেই,
হ্যাঁ, যে এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, ঠিক আছে?
এক্সট্রা দেওয়া থাকবে।
এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা হচ্ছে আড়াই গজ পুরো, ঠিক আছে?
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ওভার সাইজ থ্রি পিস।
আজকে বললাম আজকে বললাম যেমন কাজে কর্মে সবগুলো এমন হবে, আর কল দিবেন, এগুলো অবিশ্বাস্য কিছু না, সবগুলোই হচ্ছে বাস্তব। এই যে দেখেন
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে অসম মানে অসংখ্য কালার হবে এগুলো।
কালারটা দেখেন, এই যে গোল্ডেন পাইপ, হ্যাঁ
দেখেন গলাতে অনেক সুন্দর ডলারের কাজ করা আছে এবং হচ্ছে সুতাতে কাজ করা আছে এগুলো, এবং পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার গুলো কিন্তু ম্যাচিং থাকবে। যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত হবে, এটারও কিন্তু কালার হবে আপনার পাঁচটা করে কালার হবে, একেবারে অরিজিনাল সুতি হবে, অরিজিনাল সুতি হবে, ফেরদৌস লোন।
আচ্ছা পুরা পাঁচ হাত, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি। আচ্ছা ফেরদৌস লোন, এগুলো হচ্ছে অরিজিনাল সুতি হবে,
এইটা থাকবে অফার প্রাইসে অনলি তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা এগুলো ফেরদৌস লোন।
হ্যাঁ বললাম যেমন যে আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে সবগুলা, যে কিনে যেতে পারেন তা কিন্তু বিক্রি করে ব্যবসা করে জিতা যায়। যে দেখেন আজকে কিন্তু অফার, সবগুলোর মধ্যে অফার আর অফার।
জি, এই সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হ্যাঁ, সবগুলো সালোয়ার জামা ওড়না সবগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা, পুরো পাঁচ হাত নামাজ জীবন হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেটার কালার, এটার অফার প্রাইস আজকে অনলি তিনশো ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যেটা হচ্ছে এক ফুলের ভিতরে পাকিজা_তাওয়াক্কাল। পাকিজা_তাওয়াক্কাল কিন্তু বর্তমানে রানিং এবং ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, পাকিজা_তাওয়াক্কাল, এটা দেখেন চমৎকার কালারফুল, এটা মানে জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে মনে হয় দেখেন।
পাকিজা, এটা কিন্তু এই যে, এই যে এটা একটু ইয়া, এটার মধ্যে কিন্তু ইয়া করা থাকবে, ঠিক আছে?
সাথে এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর কাজ করা আছে এগুলো।
কাতান করা থাকবে পুরো জামার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এই যে দেখেন ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
সেই যে ব্যাক পার্টও দেখেন অনেক সুন্দর, নিচে হাতার কাপড় হবে।
আর পাকিজা কিন্তু আপনারা সিল দেখে নিয়ে যাবেন, এই যে পাকিজা_তাওয়াক্কাল লেখা থাকবে, এই যে তাওয়াক্কাল লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে পাকিজা_তাওয়াক্কাল, এখানে সিল সিল দেয়া আছে, আপনারা সিল দেখে নিতে পারবেন আপনারা।
পাকিজা_তাওয়াক্কাল লেখা থাকবে। তারপর হচ্ছে যে এটা সালোয়ারটা পুরো পাঁচ হাত নামার জন্য আছে, পুরো পাঁচ হাত নামার জন্য ওড়নাটা আর সালোয়ার আড়াই গজ, পুরো আড়াই গজ হবে।
পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে এবং সালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
এটা, এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি টাকা।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
আরো কালার ডিজাইন লাগে দেখবে, ঠিক আছে?
মাত্র পাঁচশো আশি টাকায়।
আর এটা হচ্ছে রাঙ্গুলি থ্রী পিস, এই যে,
আচ্ছা, রাঙ্গুলি থ্রী পিস।
এই যে দেখেন রাঙ্গুলি থ্রী পিস, কালারটা দেখেন, কালারটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, রাঙ্গুলি থ্রী পিস দেখেন একদম কালারফুল এগুলো। এগুলো ওভার সাইজ বডিতে হবে না ভাই?
একেবারে ওভার সাইজ, এই যে দেখেন ওভার সাইজ, একেবারে ওভার সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এগুলো একদম ওভার সাইজ বডি হবে এগুলো। আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই যে সালোয়ারটা যদি দেখি আমরা, মার্শাল সালোয়ার হবে, পুরো আড়াই গজ হবে, চিকন সুতার, ঠিক আছে?
আচ্ছা, আর ওনাটা কয় কয় হাত হবে ভাই?
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি অরিজিনাল, এটা হচ্ছে অনলি এই যে পাঁচ হাত, পুরো পাঁচ হাত, ঠিক আছে?
পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না। এই যে প্রিন্ট গুলো দেখেন, এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো আশি টাকা, অরিজিনাল।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এই যে দেখেন আরেকটা কালার দেখেন,
এই যে দেখেন কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে অরিজিনাল।
অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন কালেকশন রাঙ্গুলি।
হ্যাঁ, নতুন কালেকশন। আর কালার এবং ডিজাইন কিন্তু আছে অনেক এভেলেবেল।
আচ্ছা
আজকে প্রথমে বললাম অল্প অল্প করে যেন সবগুলা দেখাতে পারি, ঠিক আছে?
আচ্ছা,
যেমন কালামকারী কিন্তু এখনো দেখানি হলো না। কালামকারী যদি কেউ নিতে চান অনলি একবার ফ্রি সাইজ তিনশো আশি টাকা করে কালামকারী।
আচ্ছা দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে এগুলো।
এই যে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ, এই যে এটার মধ্যেই একটা কালার, গ্রিন কালার, কালার, ঠিক আছে?
আচ্ছা, রাঙ্গুলি যে আরেকটা কালার, মানে অসংখ্য কালার হবে, আমরা শুধু একটা খুলে দেখাই দিচ্ছি আর কি।
হ্যাঁ, জাস্ট একটা দেখাইলাম আমরা। তারপর হচ্ছে আপনার জর্জেট ওড়নার মধ্যে পাকিস্তানি ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজিটাল, অরিজিনাল পাকিস্তানি, জানেন আপনারা পাকিস্তানি, যারা পাকিস্তানি কিন্তু জর্জেট ওড়নাই হয়।
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি না ভাই?
এই যে একেবারে ফ্রি সাইজের, যত মোটা। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আলগা আপনার যেটা, এটা
এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও আপনার কাপড় বাঁচবে এগুলো।
এই যে ক্যাটালগটা
আচ্ছা ভাই, ক্যাটালগ যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে তো না ভাই?
সেম এমন হবে। এই যে দেখেন, এটা হচ্ছে স্পেশালিস্টটা কি এমন আলগা প্যানেল থাকবে, এই যে, যে আলগা প্যানেল, এমন আলগা প্যানেল থাকবে।
আচ্ছা, এটা ডিজাইন করার জন্য, এটা আলাদা ডিজাইন করার জন্য এটা দেখা আছে, আলাদা প্যানেল।
তারপর হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা দেখায় একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো হচ্ছে শিফন জর্জেট হবে এগুলো,
হ্যাঁ, অরিজিনাল জর্জেট, অরিজিনাল।
অরিজিনাল এগুলো শিফন জর্জেট, এগুলো হচ্ছে অনেক সফট হবে এগুলো আর কি।
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, একেবারে হাতের মুঠা এসে পড়বে জর্জেট ওড়না যেটা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই পাকিস্তানি এগুলো?
এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস অনলি ছয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই যে ডিজাইন করার জন্য আলাদা লেস দেয়া আছে এগুলো,
এটা হাতার মধ্যে ওই যে দেখাইলাম এটা যেটা, তারপরে যে সালোয়ারের মধ্যে মানে যেটা বললাম এগুলো থাকবে।
ডিজাইন করার জন্য আলাদা এক্সট্রা লেস দেয়া আছে এগুলো।
আর সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে আপনাদেরকে দেখাবো বর্তমানে রানিং এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, ঠিক আছে? আপনারা জানি যারা ভিডিও দেখেন তারা সবসময় ভিডিও দেখেন, সবখানে ভিডিও দেখেন, এই প্রাইসে কখনো পাবেন না জমজম ডিজিটাল, যেটা জমজম ডিজিটাল, হ্যাঁ জমজম ডিজিটাল।
আচ্ছা জমজম ডিজিটাল। আচ্ছা, জমজম ডিজিটালের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর।
এই যে দেখেন জমজম সিল থাকবে, জমজম সুইস cotton, Zamzam digital Swiss cotton.
এগুলো Zamzam digital, Zamzam Swiss cotton এগুলো লেখা থাকবে।
এই যে দেখেন কালারটা দেখেন, কালার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শুধু জমজম যারা নেয় তারা জানে এটার অফার প্রাইসে থাকবে অনলি ছয়শো টাকা।
দেখেন এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো একদম, এবং
এটা কিন্তু অরিজিনাল জমজম পাই মাত্র ছয়শো, যেটা কিন্তু মার্কেটে সাতশো ছয়শো।
মাত্র ছয়শো টাকায় ভাই। ভাই এগুলো তো ডিজিটাল জমজম তো আটশো টাকা সাতশো টাকার নিচে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ জি জি হ্যাঁ, আজকে অফার প্রাইস বললাম, অফার প্রাইসে দিব, লাভ লস বুঝি না, কাপড় দিব আজকে। এই যে দেখেন ওনাটা পুরা পাঁচ হাত, ঠিক আছে, সুতি হবে।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটাও দেখেন
এই যে সালোয়ারটা পুরো হবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি মার্শাল সালোয়ার, মাত্র ছয়শো টাকা।
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, মাত্র ছয়শো টাকায়।
কল দিবেন
জমজমের মধ্যে আরেকটা নতুন আরেকটা কালেকশন দেখেন,
সবগুলোর মধ্যে কিন্তু জমজম লেখা থাকবে, সবগুলোর মধ্যে জমজম।
সবগুলোর মধ্যে জমজম লেখা দেখে নেবেন আপনারা।
এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ, পুরো পুরো আড়াই গজ।
নিচে হাতার কাপড় হবে, সালোয়ারের কাপড় হবে পুরো আড়াই গজ হবে।
এগুলো আমরা কিন্তু সাতশো সাড়ে সাতশো বিক্রি করি, ঠিক আছে, এগুলো কিন্তু বিক্রি করি আমরা, কিন্তু এটা আজকে অফার প্রাইজে দিচ্ছি আমি।
আচ্ছা, এই যে ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
আর একটা জমজম, সবগুলোর মধ্যে জমজম লেখা থাকবে।
জমজমের মধ্যে আরেকটা অসম্ভব সুন্দর কালারফুল,
তারপর হচ্ছে যে সালোয়ারটা, এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ।
এগুলো প্রত্যেকটা ড্রেস হবে কালারফুল। সালোয়ারের কাপড় হবে পুরো আড়াই গজ।
এটা কিন্তু কোনো চ্যানেলে এর আগে এত কমে কেউ দেয় নাই, ঠিক আছে, এটা কিন্তু আমি দিচ্ছি একমাত্র। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে মাত্র ছয়শো টাকা এগুলো।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা।
জমজমের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর একটা কালারফুল।
জমজমের ভিতরে একটা
এগুলো ভাই কালার এবং প্রিন্ট তো এরকমই থাকবে না ভাই?
ভাই কালার প্রিন্ট যদি আপনি এক বছর পরেন যেমন আছে এমনই থাকবে। এই যে দেখেন জমজম,
আচ্ছা ভাই, কেউ যদি প্রোডাক্ট নেওয়ার পরে যদি কালার উঠতেছে বা যে কোনো সিরা ফাটা যে কোনো সমস্যা আছে, এগুলো কি চেঞ্জ হবে?
আপনার যে কোনো সমস্যা যদি বিক্রিও না করতে পারে এক বছর পর্যন্ত টাইম এক্সচেঞ্জ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, চেঞ্জ করে অন্য কোনো মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে অন্য কোনো কাপড় নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে পিছনের সাইডটাও দেখেন
যে ব্যাক পার্টটা, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন, আনকমন, সর্বোচ্চ নতুন গুলো।
আনকমন একটা ডিজাইন, এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো,
আর নতুন সপ্তাহে সপ্তাহে কিন্তু নতুন আমাদের এখানে থাকে, একটা আসে একটা যায়, এমন না যে ভিডিওর মধ্যে যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আগে আগে যাবে, কারণ সবাই স্ক্রিনশট দিয়ে এগুলো আগে আগে নেবে, কিন্তু এমন না যে থাকবে না।
দ্রুত এগুলো অর্ডার করবেন।
এই যে দেখেন এখানে জমজম পাকিস্তানি রাঙ্গুলি, এগুলো কিন্তু এভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে অসংখ্য কালেকশন আছে এখানে।
তো আপনার একটা গেছে তাতে কি হয়েছে, একটা গেলে কিন্তু দশটা আসবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে দেখেন পুরা আড়াই গজ, পুরা আড়াই গজ, পুরা আড়াই গজ,
পুরো আড়াই গজ হবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো।
এটা সবার চেনা ওই থাকার কথা। এই যে দেখেন কিন্তু কোনো একবার অরিজিনাল জমজম, ঠিক আছে, অরিজিনাল জমজম।
আচ্ছা দেখেন অসম্ভব আর একটা সুন্দর একটা দেখেন অরিজিনাল জমজম এবং ডিজাইন গুলো অনেক সুন্দর এগুলো, এই সিল গুলো দেয়া আছে এগুলো দেখেন মাত্র ছয়শো টাকা এগুলো।
এই যে দেখেন সিলটা কি, জমজম সুইস কটন ইন্ডিয়ান, মাত্র ছয়শো টাকা। ভাই মুখ দিয়ে বারবার কিন্তু সাতশো আইসা পড়ে, কিন্তু এটা কিন্তু গাইস ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে অফার প্রাইস এগুলো।
হ্যাঁ সর্বোচ্চ সর্বোচ্চ অফার প্রাইস,
এই যে সালোয়ার এবং ওড়না এগুলো হচ্ছে সব হচ্ছে ম্যাচিং থাকবে এগুলো।
সব ম্যাচিং থাকবে। সালোয়ারটা আমি খুলে দেখাই দিই কতটুকু বড় থাকবে এবং কতটুকু ইয়া থাকবে।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হচ্ছে আড়াই গজ হবে এগুলো, এগুলো একশো টাকা কম হবে না মনে হয়।
আমি কিন্তু এই যে পুরো আড়াই গজ হবে।
দেখেন পুরো আড়াই গজ
এবং ইয়াটা দেখছেন, বড়টা দেখছেন, যে যত মোটা হোক লম্বা হোক সবার জন্য হবে। ওড়নাটা যেমন বড়, জামাটা যেমন তেমন বড়, সবগুলো কিন্তু চওড়া এবং লম্বা।
সবারই হবে এগুলো।
ডিজিটাল ফাইন কটন, ঠিক আছে, ডিজিটাল ফাইন কটন।
দেখেন অসম্ভব সুন্দর কালারফুল দেখেন, এটা হচ্ছে ফাইন কটন।
এটার স্পেশাল জিনিসটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আমি পুরোটা সালোয়ার দেখাইনি।
এটা সালোয়ারের কাপড় আপনার প্রিন্ট হবে,
এই যে এটা সালোয়ারটা, আর এটা কাপড়টা কিন্তু খুব সফট, খুবই সফট।
অনেক সফট হবে এগুলো।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কেউ চাইলে জামাও বানাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হবে পুরা পাঁচ হাত, পুরা পাঁচ পুরা পাঁচ হাত হবে নামাজি ওড়না।
ওনাটা কয় হাত হবে ভাই? পুরা পাঁচ হাত নামাজি হবে একদম।
এই যে দেখেন,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ডিজিটাল ফাইন কটন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে ফাইন কটন, আমি যেই যেটা বলি না ওইটা কিন্তু লেখা থাকে।
সেই যে ফাইন কটন, এগুলো সিল দেয়া আছে, এগুলো এগুলো দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ফাইন কটনের ভিতরে একটা কালার, এটার ভিতরে যে সালোয়ার কাপড়টা এটা, ওনার কাপড়টা এটা, ঠিক আছে, ওনার।
আচ্ছা, এই যে আরেকটা কালারের, মানে সবগুলো প্রিন্ট হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
তারপরে যে এখানে আরো আছে, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ইয়া সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওনার কাপড়টা, এটা হচ্ছে সব ফাইন কটন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফাইন কটনের মধ্যে এগুলো। আচ্ছা, অল ওভার হচ্ছে আপনার আরি কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তারপর হাতা, ওড়না, সবখানে কিন্তু আরি হবে এটা।
এই যে আরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোতেই ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ থাকবে,
আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখা দেখেন, আপনাদেরকে এগুলো দেখাবো। আমাদের আরেক গোডাউন যেখানে আছে, এই আড়ি মালের কিন্তু একটা আলাদা ইয়েই আছে আমাদের, ঠিক আছে, গোডাউন।
আলাদা স্টোর আছে আপনাদের।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, এটা এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখান। সেই যে ব্যাক ব্যাক পার্টটাও দেখেন।
এটা আড়ি বোঝানোর জন্য, আড়ি বোঝানোর জন্য এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা অনেক অনেকটাতে আপনার আরি শুধু সামনের সাইডে থাকে, পিছনের সাইডে থাকে না, কিন্তু এটা কিন্তু সামনে পিছে হাতাতে সব জায়গাতে আরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল print.
এটা টু পিস হবে, এটা টু পিস হবে, front Side back side, হাতা, ওড়না সবখানে আড়ি করা হবে, মানে অল ওভার যেটা আমরা বলি, অল ওভার আড়ি কাজ করা।
আচ্ছা, সেটা ওড়নাতেও আরি কাজ হবে না ভাই?
যেটা হচ্ছে আরেকটা ওড়না। হ্যাঁ ভাই, সবখানে ভাই, কোনো জায়গায় কিন্তু আড়ি বাদ থাকবে না, আড়ি কাজ করা।
সেটা দেখেন, ওড়নাতেও ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ,
এটার প্রাইস থাকবে আজকে অনলি অফার প্রাইস। আগে বিগত দিনগুলোতে সাতশো করে বিক্রি করতাম, আজকে বিশ টাকা করে কম, অনলি ছয়শো আশি টাকা করে অফার প্রাইস ভাই, একেবারে অফার প্রাইস।
মাত্র ছয়শো আশি টাকায়।
এটা এটার ভিতরে এটা টু পিস কালেকশন হবে।
ছয়শো আশি টাকায় কি টু পিস কালেকশন এগুলো?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বিবেকের, ঠিক আছে, বিবেকের সিল থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে চমৎকার কালারফুল, এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে বিবেকের, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
আর এটা কিন্তু দেখলে বোঝা যায় জীবন্ত ফুল, ঠিক আছে, জীবন্ত ফুল।
এগুলো জীবন্ত ফুল মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হয় আর কি।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা, এই যে সবখানে আরি, সবখানে আরি।
সেই ব্যাক পার্টটাও দেখেন, আর নিচে হবে হাতের কাপড়। আর এই যে দেখেন আরি কাজ, এগুলো একটু বোঝা যাচ্ছে, এগুলো দেখেন। এগুলো মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এই যে এটা হচ্ছে, এটা ভাই অফার প্রাইসে, বিগত দিনগুলো এটা সাতশো বিক্রি করতাম, আজকে অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায়, বিশ টাকা বিশ টাকা ছাড় দিচ্ছেন একদম প্রত্যেকটা ড্রেসে।
হ্যাঁ, সব। আর জমজমের কিন্তু সারের কোনো শেষ নেই, রাঙ্গুলি জমজম এগুলো কিন্তু প্রচুর সার, সবগুলোর মধ্যে কিন্তু বিবেকের সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা দেখেন আরেকটা দেখেন কালারফুল দেখেন। আপনারা আজকের ভিডিওতে আপনারা দেখলে মনে হবেন যে আপনারা কোন জগতে আছেন। আপনারা দেখেন এগুলো কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন,
আজকে কিন্তু অবশ্যই ঝটপট আপনারা ইয়া করেন, কারণ আজকে সবগুলোর মধ্যে অফার, অফার আর অফার।
সব হচ্ছে অফার। এবং
আর আপনার মাল আসা নিয়ে তারপরে যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, আপনার ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাচ্ছেন আপনারা।
আচ্ছা সেই দেখেন আরেকটা দেখেন,
একটা ডিজাইন, কালারটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে আছে, দেখেন।
এখানে অসংখ্য কালার হবে, আমরা শুধু কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আপনাদের কথা চিন্তা করে যারা নাকি বেশি বেশি যে কালার গুলো চলে, আমরা কিন্তু ওই কালার গুলোর মধ্যে করবো।
সে দেখেন এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন এবং কালার গুলো আপডেট, সব হচ্ছে বিবেক কালেকশন, এগুলো
যে দেখেন আপডেট ডিজাইন মিষ্টি কালারের ভিতরে এইগুলা, এই যে মিষ্টি কালার, তারপরে এই কালারটা, এগুলো কিন্তু সবার একের ফেভারিট, ফেভারিট কালার।
অ্যাভেলেবল চলে, এগুলো সবার মানে সবারই চলে এগুলো।
হ্যাঁ, এই কালারের উপর ডিপেন্ড করে আমরা এই মালগুলো তৈরি করলাম। এই যে দেখেন ওনাটা পুরো পাঁচ হাত কিন্তু এটা আড়ি থাকবে সবখানেই কিন্তু।
সেই যে ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, মাত্র ছয়শো আশি টাকা করে এগুলো।
এই যে এটা আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো কিন্তু অল ওভার আরি, ঠিক আছে, অল ওভার আরি কাজ করা থাকবে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে টু পিস কালেকশন এগুলো।
এগুলো টু পিস কালেকশন।
আর অনেক ডিজাইন ছিল, আছে, আপনারা কল দিবেন, জাস্ট কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? রেগুলার কালার দেখে নেবেন।
ভিউয়ার্স, এখানে ওয়ান_পিস, টুপিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।